প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী তুমি দিয়েছো মোদেরে জ্ঞানের আলো দিয়েছো মোদেরে জ্ঞানের আলো করেছো আমাদের চির ঋণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নাবি কেসে করেছে ভিত যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নাবি কেসে করেছে ভি যুগ যুগ ধরে তোমার দারে হাজারো নাবি কেসে করেছে তুমি দেখিয়েছো পথ সেই পথ দে দেখিয়েছো পথ সেই পথ হারা দে প্রচার করে খোদার বাণী প্রিয় তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী সত্য নেয়ের প্রতীক তুমি তুমি যে মিথ্যার বিভীষিকা সত্য নেয়ের প্রতীক তুমি তুমি যে মিথ্যার বিভীষিকা সত্য নেয়ের প্রতীক তুমি তুমি যে মিথ্যার বিভীষিকা যেন তোমার মাঝে থাকে তোমার মাঝে আকবর জয় ধ্বনি প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীবিতে সত্য বাণী কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছো শিখা হয়ে অনির্বাণ কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছো শিখা হয়ে অনির্বাণ কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছো শিখা